নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যাশন নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের জানাই। আপনাদের অনেকের কাছে এই যে কাগজ ফুল বলি আমরা, বাগান বিলাস বলি, আর বেগম ভেলিয়া বলি, এই তিনটে নামে এই গাছটা পরিচিত আর কি। এখন তো এই ভ্যারাইটি এখন 400-500 রকম ভ্যারাইটি এসছে, বিদেশি ভ্যারাইটি প্রচুর এসছে, দেশি ভ্যারাইটিও আছে। এই গাছের কিন্তু একটাই রোগ হয়, রোগ বলতে রোগ প্রাদুর্ভাব দেখা দেয়, সেটা হচ্ছে আপনাদের কাছে অনেকের কাছে হয়েছে বা হতে পারে, সেখান থেকে উপায় কি, সেটা হচ্ছে এই যে এই দেখুন, এই গোড়া পচা রোগ, গোড়া পচে যায়, অথচ গাছটা বেঁচে থাকে। কিছুদিন পর ওটাকে এখান থেকে ভেঙে যায় বা আস্তে আস্তে শুকিয়ে যায় গাছটা। ঠিক এই যে ছাল পচে যাচ্ছে, এই ছাল পচে যাচ্ছে, পচতে পচতে এই অবস্থা হয়। তা এই গাছটা থেকে আপনার একটা দামি গাছ আছে, ভালো গাছ আছে, পচে গেছে, তাহলে আপনি কি করে কি করবেন? সত্যি কথা তো এটা তাহলে বাঁচাবেন কি করে? এর বাঁচানোর উপায় হচ্ছে, আমি আগে তাকে বলে রাখি, সেটা হচ্ছে এটা গোড়া পচা যেটা রোগটা, তাকে বাঁচাবেন কি করে? গোড়া পচা না হওয়ার জন্য উপায়টা কি? সেটা হচ্ছে এই মাটির থেকে, যেখান থেকে মাটি, তার থেকে 1 ফুট অবধি, 6 ইঞ্চি 8 ইঞ্চি অবধি প্রতি মাসে একবার করে চুন মাখিয়ে দেবেন। চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই, খৈনির সঙ্গে খাই, যেই চুন দোকানে পাওয়া যায়, সেই চুন গুলে মানে লেই করে লেপে দেবেন, গায়ে লেপে দেবেন। এবারে বলছে, আপনি তো বলতে পারেন দাদা তাহলে আপনি কেন করেন না? কেন আমার বাগানে যদি আমি দেখাই আপনাকে কত হাজার গাছ আছে, সেইখান থেকে আপনাকে প্রতিদিন এটা সম্ভব না আমার পক্ষে মাসে একবার করে লাগানো। আমাদের হয়, আমরা সেইখান থেকে বাঁচাবার উপায় করি। এইবার বলছি আমরা যাদের হয়ে গেছে তারা কি করে বাঁচাবেন গাছটাকে? এই গাছটাকে এর আগে একটা ভিডিও দিয়ে রেখেছিলাম আমি, সেই ভিডিওটির প্রতিফলন আমি আবার একটা রিপিট করছি, সেই ভিডিওটির একটা সংস্কার। এবার দেখেন এই গাছটাকে সোজা করে বাঁধবেন লাঠি দিয়ে, বেঁধে কি করবেন, এই যে সবুজ অংশটা বের করবেন, একটু ছেলে নিয়ে, এই যে কিছু দিয়ে ঠিক এরকম ছুরি দিয়ে আপনি এরকম ছিলবেন, তাহলে এই সবুজ অংশটা বেরিয়ে যাবে। এই অবধি আর কি, এই অবধি পচে গেছে, এখান থেকে আর কিছু হবে না। তাহলে এই জায়গাটা, এই গাছটা যা এখনো বেঁচে থাকবে, 6 মাস 1 বছর বেঁচে থাকবে এই ব্যবস্থায়। তাহলে আপনার কি করবেন, এরকম করে ছিলে নেবেন, নিয়ে এখান থেকে রুটিং হরমোন বা হরমোন পাউডার বা কাটিং এইড বলা হয়, বাজারে কিনতে পাওয়া যায়, যার থেকে রুট তৈরি হয়, সে যে হরমোন সাদা রঙের পাউডার, সেটা মাখিয়ে নেবেন, ভালো করে মাখিয়ে নেবেন। নিয়ে কি করবেন, একটা মাটি তৈরি করবেন, একটু ময়দা বা আমরা আটা যে লেচি করি এরকম একটু মাটি তৈরি করে নেবেন। সেই মাটির মধ্যে কি করবেন, এইখানে কি করবেন, একটু জল ধরে রাখার জন্য যেহেতু উঁচু থাকবে, একটু একটা কোকোপিট দেবেন, কোকোপিটের গুঁড়ো, হ্যাঁ কোকোর চিপস না, কোকোপিটের গুঁড়ো দেবেন, মাটি দেবেন, একটু ভার্মি কম্পোস্ট দেবেন। দেওয়ার পর এর সঙ্গে একটা অতি অবশ্যই মিশিয়ে নেবেন হিউমিক অ্যাসিড, দানা হিউমিক অ্যাসিড মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। নিয়ে এটাকে লেই করলেন, করে কি করবেন, ঠিক আপনারা এই গাছের এরকম করে লেপে দেবেন, এরকম মন্দিরের মতো হবে, এরকম উঁচু, এরকম থেকে মাটিটা তুলবেন, ঠিক এই গাছটার মতো, এই গাছটার মতো, ঠিক এই গাছটার মতো। আমি এটা খুলে দেখাচ্ছি না, এরকম করে বেঁধে এবার চট বস্তা, আলুর বস্তা হোক, পেঁয়াজের বস্তা হোক, এরকম চট মট দিয়ে ঢেকে দেবেন, এই অবধি ঢেকে দেবেন, একদম এই অবধি করে দেবেন, এই গাছটা এই অবধি, এই গাছটার এই অবধি করে দেবেন, করে বেঁধে রেখে দেবেন। জল যখন দেবেন এর উপরে দেবেন, প্রতিদিনই যখন যখন জল দেবেন এর উপরে দেবেন, আর কিছু করবেন না। করার পর কিছু দিন হওয়ার পর দেবেন আস্তে আস্তে, এটা অনেক সময় ছিঁড়ে পড়ে যাবে, আপনি কিছু খুলবেন না জানো। এবার দেখাচ্ছি আপনার এই গাছটা আমি করেছিলাম, তার রেজাল্ট দেখাচ্ছি, দেখুন হাতা কলমে রেজাল্ট দেখে নিন। এবার দেখুন শেকড় কোথা থেকে বেরিয়েছে, দেখুন এই দেখুন, এটা টবের মাটি আর আমি উপরের মাটি। এবার বুঝতে পারছেন যেটা আমি যা দেখিয়েছিলাম। এবার দেখুন,
মোটা শিকড় বাড়ে।
এই দেখুন, এই যে শেকড় দেখুন বেরিয়ে গেছে। এইবার আপনাদের বলবেন যে দাদা আমি ভিডিও করার জন্য এরকম করেছেন, হতে পারে আপনাদের সেটা। দেখুন আপনাদের ভুল তথ্য দিয়ে আমার কোনো লাভ নেই, আমি একটা প্র্যাকটিক্যালি যেটা করি সেটাই আপনাদের কাজে লাগাতে যদি পারি সেটাই আমার সার্থকতা। সার্থকতা যে আপনারা তবেই আমাকে মনে রাখবেন, নাহলে মনে রাখবেন না, এটা বাস্তব। এইবার দেখুন এইটাকে ছাড়িয়েছিলাম, এটা অল্প শেকড় হয়েছে, এখান থেকে এটা করেছি, এটা ধুয়ে ফেলেছি, ধুয়ে শেকড় করলাম। এইবার দেখুন এই উপর থেকে শেকড় হয়ে গেছে, এবার শেকড় হয়ে গেল। এবার এরকম শেকড় হয়ে যাবে, আস্তে আস্তে শেকড় হয়ে যাবে। দেখুন শেকড়গুলো এখন বেরিয়েছে। এইবার আপনাকে এবার গেছি, এই শেকড় তৈরি করে নিলাম, তাহলে এই গাছটা বেঁচে গেলে শেকড়টা কিন্তু নিচে অব্দি চলে গেছে। তাহলে এইবার আমরা কি করব, এটাকে ঠিক এরম হলে আমরা এই খুলে ফেললাম, খুলে এবার আমরা নিচ থেকে কেটে দেবো। তবে আমি এখন দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা কিন্তু একটু বুঝে শুনে করবেন, গরমকালে করবেন। এই শেকড় কাটাকুটিটা গরমকালে করবেন, এখন করবেন না, আমি দেখিয়ে রেখে দিলাম। আমরা এটা গরমকালে বলতে ফেব্রুয়ারি মাস থেকে করা শুরু করবেন এরকম যদি হয়, কিন্তু মাটিটা এখন দিয়ে রাখবেন, আর এই যে এরকম যদি আমার শেকড় টকর বেরিয়ে যায়, এরকম যদি তৈরি হয়ে যায়, আপনাদের আগে একটা ভিডিও দেখেছিলাম, আমার বুদ্ধি শোনায় যদি কেউ করে থাকেন, তার যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি করবেন না। তাহলে এই যে গাছটা মূল শেকড়, এই গাছটা তো কাণ্ডটা নষ্ট হয়ে গেছে, আপনি জানেন ঠিক এটা নষ্ট হয়ে গেছে। তাহলে আমার এই শেকড়টাকে নিয়ে আমার কাজ করতে হবে, আর ওটা বাতিল হয়ে গেছে নি ভেতরে এটা, ঠিক আছে। দেখুন কেমন শেকড় বেরিয়েছে, দেখুন আমি করে দেখাচ্ছি, দেখুন শেকড় কি সুন্দর, দেখুন এই দেখুন মানে জমাটি হয়ে গেছে। এবার দেখুন এই ধার দিয়ে শেকড়গুলো আছে, এই যে এর মধ্যেখানে যে নিচেটা আসল যেটা যে গাছটা ছিল সেটা কিন্তু খুললে পাবেন না, ঠিক আছে, ঠিক আছে। এই যে একটা হয়ে গেল। এইবার এই গাছটা এইবার এই সুন্দর হয়ে গেল। আপনারা এবার যখন বসাবেন টবে ঠিক এই রকম বসাবেন, আরো বড় টব দেবেন, আরো মাটিটা আমি খুলে দেবো। এই দেখুন প্রমাণ দেখাচ্ছি, এই দেখুন ওই গাছের ডালটা দেখুন পচে গেছে কিরকম, এই যে পচে গেছে, এই যে ওই মূল যেটা ছিল আগেকার। তাহলে আপনাকে যদি এরকম যে হয় তাহলে আপনারা ঠিক এরকম টবটাকে রাখবেন। এই যে করলাম, আর এই রোগটা আর হবে না। এই রোগের হচ্ছে এই কাণ্ডতে ছালেতে কিন্তু এই পচনটা দেখা যায়। আপনারা কি করবেন, এই গোড়াটাকে উঁচু করে রাখবেন একটুখানি, দিয়ে নিচু করে বসিয়ে দেবেন, ঠিক এটা এই অবধি ভরাট হবে, ঠিক দেখা যাচ্ছে এই অবধি ভরাট হবে, শেকড় বেশি থাকবে, ঠিক এই অবধি ভরাট থাকবে। এই শেকড় গাছ ধরে রেখে দেবে, পুরো শেকড়ে আপনার গাছটা কিন্তু সুস্থ হয়ে যাবে, আপনার গাছটা বেঁচে যাবে। কেন এখন অনেকে দামি দামি গাছ নেন। আর একটা কথা বলে রাখি, ভিডিও করতে করতে আরও কিছু দেখাচ্ছি, ভিডিওটা পুরো দেখবেন তাহলে ভালো লাগবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরটা কি করবেন, যদি ভালো লাগে আপনাদের, যদি কাজে কাজে লাগে, যদি আমি ঠিক মতো আপনাদের বুদ্ধি দেই, পরামর্শ দেই, তাহলে একটু লাইক করে দেবেন, তাহলে আমাদের একটু সুবিধা হয়। আপনারা জানেন সেটার জন্য লাইক করলে আমাদের একটু চ্যানেলটাকে ভালো গ্রো হয়, আপনারা একটু করলে আমরা আরও কিছু লোকের কাছে পৌঁছাতে পারি, সেইটার জন্য এটা করা। তা এইবার এই যে জিনিসটা করলেন, এইবার এটা কি করবেন আপনারা কিন্তু এখন থেকে একটা তৈরি করে রাখুন। আমার একটা ভিডিও তো করা আছে, মিক্সিং সার করা আছে, সেই মিক্সিং সার আর যারা মাটিতে কাজ করেন, মাটির মিডিয়াতে কাজ করেন, তারা কি করবেন, দু রকম জিনিস হয়, একটা সিঙ্গার দিয়ে করা যায়, মানে কয়লা ঘাস দিয়ে করা যায়, অথবা বালি দিয়ে করা যায়। তাহলে আমরা এই কাগজ ফুলের গাছ বা এই ধরনবিলের গাছকে এর মিডিয়াটা বলে দিচ্ছি, এক ভাগ মাটি নেবেন, এক ভাগ গোবর সার নেবেন বা ভার্মি কম্পোস্ট নেবেন, এক ভাগ আপনি বালি নেবেন, যারা বালি নেবেন। এবার যাদের সিঙ্গার আছে, তারা কিন্তু এক ভাগ এ নেবেন, শিংডার নেবেন এক টব, তার সঙ্গে ওই যে মিক্সিং যে সারটা করেছি এক মুঠো মিশিয়ে নেবেন। এটা কত ইঞ্চি টবের জন্য? এ দেখুন এই সেটা নষ্ট হয়ে গেল আমার তুলতে গিয়ে, তাতে কিছু হবে না, কেন এতগুলো শেকড় বেরিয়েছে, অসুবিধা হবে না। তাতে আপনার মাটিটাকে তৈরি করে রাখুন। ঠিক আমরা ফেব্রুয়ারি মাসে বা ফুল হয়ে যাওয়ার পর, এক ফার্স্ট পটিং বা দুবার ফুল হয়ে যাওয়ার পর আমরা গাছগুলোকে এই ধরনের মিডিয়া দিয়ে আমরা চেঞ্জ করে নেবেন, গাছ খুব ভালো থাকবে। আর এই গাছের ফুলে হচ্ছে জল বেশি ধরে রাখা পছন্দ করে না। এই যদি গোড়ায় জল বসে থাকে, সেটা যদি 2 ঘন্টা 3 ঘন্টা থাকে, তাহলে এই যে রসে রসে এই ছালটা থেকে পচনটা ধরা হয়, ফাঙ্গাসটা লাগে। এই ফাঙ্গাসটা থেকে উপায় হচ্ছে আপনাদের ব্যাপার হচ্ছে যে এই ফাঙ্গাস থেকে আপনাকে চুন ব্যবহার করতে মাঝে মধ্যে চুন লেপে দিতে হবে, আর মাঝে মাঝে সে চুন একটু ছড়িয়ে দিলেন, এটা ফাঙ্গাস থেকে কম আসবে। টবটাকে পরিষ্কার রাখবেন। গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, সব গাছ A to Z। আপনাদের ধারণা নেই, ভাবছেন জঙ্গলে হয় বলে গাছ এত পরিষ্কার না, গাছও কিন্তু আপনাদের এইটা পছন্দ করে। তাহলে এই মিডিয়াতে আপনি যে এই গাছটা বসিয়ে দেন, এই শেকড়টাকে তুলে রাখবেন, এই গোড়াটাকে এইটাকে তুলে রাখবেন, অসুবিধা নেই তাতে। এই ক্ষেত্রে কিন্তু বলছি ঠিক এই অবধি রাখবেন, বারবার করে বলছি, দিয়ে গাছটাকে বসান, আপনার গাছটা বেঁচে যাবে। কেন আপনাদের আজকে যা জিনিস দেখালাম, আপনাদের মনে হয় এরকম চ্যানেলে এরকম করে গাছ আপনাদের বাঁচিয়ে দিয়েছে, মানে আমি দেখতে পাবেন কি সন্দেহ আছে। তবু আমি যেটা করি সেটা করি, যেটা আপনাদের তিনটে, এই গাছটা পচে গেছে, এই গাছটা সবে শেকড় এসছে, এটা পুরো শেকড় এসেছে, এটা এখন শেকড় হয়নি। এই তিনটে চারটে পার্ট নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা করুন, তাতে আপনাদের গাছটা বেঁচে যাবে। কেন অনেক দামি দামি গাছ অনেকে ব্যবহার করেন, কিনে ফেলেছেন, ব্যবহার করছেন বা কিনেছেন, তা এরকম অসুবিধা প্রবলেম আপনাদের আসতেই পারে। তাহলে সেখান থেকে বাঁচার উপায় এটাই। এটা কিন্তু আর যাদের হয়নি তারা সবসময় গোড়ায় গোড়ায় খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন। আর এই ফুলে কিন্তু রাসায়নিক সারটা না দেওয়াই ভালো। এই কাগজ ফুলে রাসায়নিক সার খুব ডিস্টার্ব করে এই গোড়া পচা রোগের জন্য। ওই জন্য জৈবর উপরে জোর দেবেন। আর এই গাছে তো প্রতিদিনই খাওয়ার লাগে না, মাসে একবার করে খাবার দিলেই যথেষ্ট, ঠিক আছে। এটা খেয়াল রেখে কাজ করুন, সঙ্গে থাকুন। এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে লাইক কমেন্টস করে রাখবেন, শেয়ার করে রাখবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও পেতে আপনাদের অনেক কাজে লাগবে। নমস্কার বন্ধু। আর যারা সাহায্য চাইছেন বা কোনো প্রবলেম হচ্ছে, আরেকটা কথা বলি, যেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি সেটা আমি ফোনে উত্তর দেবো না, ভিডিও দেখে নিতে হবে আপনাকে, দেখে নিয়ে বলতে হবে। আর যারা হেল্পলাইন চাইছেন তারা রাত্রির 8টা থেকে 10টা সময় ফোন করতে পারেন, একবারই একটা কল থেকে করবেন, আমি যদি ধরতে না পারি পরে কল ব্যাক করে দেবো। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।